জাহাপনা, একজন পাগল দাবি করছে আপনি নাকি তার কাছে ঋণগ্রস্ত। আমরা তাকে প্রাসাদে ডেকে কিছু অর্থ দিয়েছি, কিন্তু সে গ্রহণ করেনি। সে এখন কোথায়? এখানেই জাহাপনা। তাকে আসতে বলো। জো হুকুম জাহাপনা। ফয়সাল, এফেন্দিকে আসতে বলো বেটা। বলুন এফেন্দি, আপনি কি বলতে চান? জাহাপনা, আপনি আমার কাছে ঋণগ্রস্ত। তোমার কাছে আমি কিভাবে ঋণগ্রস্ত বাবা? মোহতারাম, আমি ব্যবসা করতাম, ব্যবসায় লোকসান হয় দেউলিয়া হয়ে গেলাম, আর এই কারণে আমি অনেক ঋণের মধ্যে জর্জরিত। প্রতি রাতে ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। বাবা জাহাপনা জানতে যাচ্ছেন তিনি তোমার কাছে কিভাবে ঋণগ্রস্ত। আমি বললাম না, আমি প্রতি রাতে ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। গত রাতে আমি আমার স্বপ্নে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি মোহতারাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাকে বলছিলেন, আমার হামিদকে বলো, প্রতি রাতে সে আমার উপর যে দরুদ ও সালাম পাঠ করত, গত রাতে তা পাঠ করেনি। তুমি যাও, গিয়ে তোমার প্রয়োজনের কথা বলো। তিনি আমাকে এমনটাই বলেছিলেন মোহতারাম। কি বলছিলেন তিনি? কি বলছিলেন? আমার হামিদকে এগুলো তোমার। প্রিয় হাবিব যা বলছিলেন তা আরেকবার বলো। আমার হামিদ, বাস এগুলো নাও। আবার একটু বলো, তিনি কি বলছিলেন? পেয়ারা হাবিব আমার স্বপ্নে বলছিলেন আমার হামিদকে, বাস একটু থামো, তোমার জন্য এটা। আরেকবার বলো না, শুনি একটু। আমার হামিদ, বাস বাস।
বাস, এই নাও বাবা, তোমার এই পরিমাণ অর্থ কি যথেষ্ট নয়? অবশ্যই চাচা, এই টাকা দিয়ে আমার ঋণ পরিশোধ হয়ে যাবে। ফি আমানিল্লাহ, নিরাপদে থাকো। জাহাপনা, আপনি তো অনেক টাকাই তাকে দিয়ে দিলেন। কি যে বলেন পাশা, উপরওয়ালাকে সাক্ষী রেখে বলছি, ও যদি আমার ধন সম্পদ এমনকি রাজত্ব চাইতো সব দিয়ে দিতাম। গত রাতে আমি কাজে ব্যস্ত ছিলাম পাশা, এমন ব্যস্ত যে টেবিলের উপর ঘুমিয়ে পড়েছিলাম। আমি দরুদ পড়তে ভুলে গিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে পাশা, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।